দর্শক, সিটিজেন জার্নাল টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর অভিজাত শপিং মল বসুন্ধরাতে। দর্শক, আপনাদের জানিয়ে রাখছি যে বিশ্ববাজারের প্রভাবে দেশে কিন্তু স্বর্ণের দাম কিন্তু রেকর্ড পরিমাণ। আমরা বসুন্ধরার একটি দোকানে এসেছি, কিন্তু এখানে দেখছি যে স্বর্ণের দাম বাড়লেও কিন্তু কাস্টমার কিন্তু দোকানে রয়েছে এবং আশেপাশে কয়েকটি দোকান ঘুরে কিন্তু আমরা দেখেছি যে ক্রেতার সমাগম খুব ভালোই। এবং আপনাদের জানিয়ে রাখছি যে বিশ্ববাজারের দাম বাড়ার ফলে কিন্তু দেশের বাজারও রেকর্ড হারে বেড়েছে স্বর্ণের দাম। এবং গত চোদ্দোই জানুয়ারি ভরিতে দুই হাজার ছয়শো পঁচিশ টাকা বাড়িয়ে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম কিন্তু দুই লাখ চৌত্রিশ হাজার ছয়শো আশি টাকা নির্ধারণ করেছে বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশন। দর্শক, দেখতে পাচ্ছেন যে দোকানের যারা দোকানি আছে তারা কিন্তু খুবই মানে স্বর্ণের দাম বাড়লে কিন্তু তারা খুব ব্যস্ততার দিন কাটাচ্ছেন এবং তারা দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে গত চোদ্দোই জানুয়ারি নতুন কার্যকর হওয়া বাইশ ক্যারেট স্বর্ণের দাম দুই হাজার দুই লাখ চৌত্রিশ হাজার ছয়শো আশি টাকা নির্ধারণ করেছে বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশন। এবং আমরা এখানে এক দোকানি ভাই আছে, আমরা তার সাথে কথা বলার চেষ্টা করব। সালাম আলাইকুম ভাইয়া।
জি, আসসালামু আলাইকুম।
এটা তো এটা তো ধরতে হবে না, আমি ধরছি। ভাইয়া, স্বর্ণের দাম তো রেকর্ড গতিতে বেড়ে গেল।
জি, বিশ্ববাজারে ভাইয়া পরিস্থিতির কারণে সোনার দাম বাড়তেছে প্রতিনিয়ত। সে তুলনায় বর্তমানে গ্রাম বার্ষিক বাইশ ক্যারেট গ্রাম চলছে বিশ হাজার একশো বিশ টাকা, একুশ হাজার গ্রাম চলতেছে উনিশ হাজার দুশো পাঁচ টাকা, আর আঠারো ক্যারেট ষোলো হাজার চারশো ছয় টাকা।
আপনাদের আপনাদের মূল্য তালিকাটা কোথায় আছে ভাই? আপনাদের মূল্য তালিকাটা? দর্শক, আপনাদের দেখতে পাচ্ছেন যে আমরা আপনাদের শপের নামটা কি? আমরা বসুন্ধরার লেভেল সেভেনের রয়্যাল জুয়েলার্স আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে বাইশ ক্যারেট স্বর্ণের দাম কিন্তু ওইখানে পার গ্রাম দেওয়া আছে না, এখানে পার গ্রাম দেওয়া আছে আপনার বিশ হাজার একশো বিশ টাকা এবং একুশ ক্যারেট গোল্ডের দাম কিন্তু দেওয়া আছে পার গ্রাম উনিশ হাজার দুইশো পাঁচ টাকা, আঠারো ক্যারেট দেওয়া আছে ষোলো হাজার চারশো ষাট টাকা এবং সনাতনী যে স্বর্ণের ইয়েটা আছে ওইটার দাম মূল্য দেওয়া আছে তেরো হাজার চারশো আশি টাকা। আচ্ছা ভাই, এই যে কিছুদিন পরে পরে যে মানে বাড়ে কমে, এটা নিয়ে আপনারা কেমন বিব্রত ফিল করেন?
বাড়লে কমলে আমাদের কাস্টমারে কমে যায় ভাইয়া, এতে আমাদের সেলস কমে যায়, কাস্টমার বিভ্রান্তি কমে যায়, হয়তো অনেক কমে যাবে, এই যে আসে এই চিন্তা করে আসে না। আর যারা বেড়ে যদি যদি বাড়ে তখন কাস্টমার কাস্টমার এসে কিনে যে হয়তো অনেক বেড়ে যাবে, আমরা কিছু কিনে নিই, সেক্ষেত্রে অনেক এসে কেনাকাটা করে। তো বর্তমানে যে মানে সর্বোচ্চ দাম হচ্ছে এখন দুই লক্ষ চৌত্রিশ হাজার ছয়শো উনআশি টাকা, মানে ভরি চলতেছে এখন, হাইস্ট বাজার চলতেছে এখন।
না, এতে কি আপনার কাস্টমার কি আগে থেকে কমছে না বা
হ্যাঁ, অনেক কমে গেছে কাস্টমার থেকে, অনেক কমে গেছে, সবারই সেল কমে গেছে।
সেল কমে গেছে আগে থেকে?
এত টাকা দিয়ে স্বর্ণ কেনা সবার সামর্থ্য থাকে না, সেই জন্য দাম অনেক বেড়ে গেছে, সবাই কেনাকাটা অনেক কমে গেছে আগে থেকে।
আর দর্শক বলছিলেন যে বিশ্ববাজারে স্বর্ণের দাম বৃদ্ধির ফলে কিন্তু আমাদের দেশের বাজারেও স্বর্ণের দাম বৃদ্ধি হয়েছে, যার কারণে তাদের ক্রেতা কিন্তু খুবই কম। তারা দোকানিরা মানে এমনটি বলছেন যে আমাদের বিশ্ববাজারে স্বর্ণের দাম বেড়ে যাওয়ার কারণে আমাদের দোকানে ক্রেতা সমাগম খুবই কম। দর্শক, আপনারা জানিয়ে রাখি যে বিশ্ববাজারে স্বর্ণের দাম বাড়ার ফলে কিন্তু আমাদের দেশের বাজারেও স্বর্ণের রেকর্ড পরিমাণ দাম বেড়েছে এবং ভরিতে বাইশ ক্যারেট এক ভরি স্বর্ণের মূল্য রাখা হয়েছে কিন্তু দুই লাখ চৌত্রিশ হাজার ছয়শো আশি টাকা। গত চোদ্দই জানুয়ারি রাতে কিন্তু এক বিজ্ঞপ্তিতে বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশন কিন্তু তারা স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণ, দর্শক তেজাবি স্বর্ণ বলতে আমরা বুঝি যে যেটাকে পিওর গোল্ড বলে আর কি, মূল্য বেড়েছে, ফলে কিন্তু সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের দাম নতুন দাম কিন্তু নির্ধারণ করা হয়েছে। দর্শক, আমরা ভ্যাট ও বাজস নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় শতাংশ যুক্ত করতে হবে, তবে গহনার ডিজাইন ও মানভেদে মজুরি তারতম্য হতে পারে কিন্তু বলে তারা জানিয়েছিলেন।
দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে
আমার ফ্রেন্ড আমার ফ্রেন্ড আছে। আচ্ছা, এটা দেখি,
বিশ্ববাজারে স্বর্ণের দাম বাড়ার ফলে কিন্তু আমাদের দেশের বাজারে কিন্তু স্বর্ণের দাম কিন্তু রেকর্ড গতিতে বেড়ে গেছে।
রেটটা আবার অনেক বেশি।
আংটি তো সুন্দর মনে হয়।
হুম, নিচ্ছি আমি অনেক, মানে অনেক দিন আমি ওই আঙ্কেলের কাছ থেকে সবসময় নিয়ে থাকি। এটা তো নিব। আচ্ছা, পাঁচ কিংবা চার, চারের ভিতর বড় হবে।
পাঁচ কিংবা চার আনার মধ্যেই তো
হুম হুম।
এটা দেখতে পারেন, ফুলের মধ্যে এটা দেখতে পারেন।
হ্যাঁ, এটাও কেন।
আপু, আমরা কি আপনার সাথে একটু কথা বলতে পারবো?
জি বলেন।
আচ্ছা আপু, আমরা বলতে চাচ্ছিলাম যে আপনার আপনার সাথে যে মানে কিছু কিছুদিন পরে পরে যে আমাদের স্বর্ণের দাম বৃদ্ধি পায় এবং বিশ্ববাজারে এটা হয়, এখন আমাদের বাংলাদেশের রেকর্ড পরিমাণ স্বর্ণের দাম বেড়েছে, এটা নিয়ে যদি আপনি কিছু বলতেন, যেহেতু আপনি স্বর্ণ কিনতে আসছেন।
সরি, আমি সরি, আপনার কথা কিন্তু আমি শুনতে পাচ্ছি না।
শুনতে পাচ্ছেন না? আচ্ছা, আমি আপনার কথা বলতে চাচ্ছিলাম যে কিছুদিন পরে পরে কিন্তু আমাদের বিশ্ববাজারে স্বর্ণের দাম বৃদ্ধি পায়, এর ফলে কিন্তু আমাদের দেশের বাজারেও স্বর্ণের দাম বৃদ্ধি পেয়েছে। এখন কিন্তু রেকর্ড পরিমাণ স্বর্ণের দাম বাড়ছে। ক্রেতা হিসাবে আপনি এটা কিভাবে দেখছেন
আসলে স্বর্ণের দাম হচ্ছে এখন তো রেগুলারই বাড়ছে, এখন আমাদের জন্য তো অনেক অসুবিধা হয়ে যাচ্ছে।
আপু? জি জি
এখন আমরা আমাদের তো স্বর্ণ কিনতেই হয়, আর আমার আমি তো হচ্ছে মনে করেন রেগুলার এখানে তো আসি কিনি। তো এখন তো হচ্ছে এখন যদি স্বর্ণের বাজারটা একটু কমে আসতো তা আমাদের জন্য ভালো হইতো। তা আমি চাই হচ্ছে স্বর্ণের দামটা কমুক। স্বর্ণের দামটা কমলে হচ্ছে আমাদের জন্য ভালো হয় আর কি।
চাইলেও তো পাই না ভাই, আন্তর্জাতিক বাজারে
আচ্ছা ভাই, এই যে আন্তর্জাতিক বাজারে যে এই স্বর্ণের দাম বৃদ্ধি পায়, এটা কি আপনারা কি মনে করেন? এটা কি এটা কি কোনো সিন্ডিকেট বা কিছু?
এটা আসলে সিন্ডিকেট, এটা বহির্বিশ্বের রাজনীতির কারণে, বুঝছেন? এটা হচ্ছে আন্তর্জাতিক যে রাজনীতির কারণে এটা জন্য হয় আর কি, বুঝছেন? আমাদের কাছে যে আন্তর্জাতিক বাজারের উপর নির্ভর করে বাংলাদেশের রেটটা নির্ধারণ করা হয়।
যখন যেটা রেট হবে সেটাই তো আমাদের নিতে হবে, সেটাই। এখন এটা কিসের কারণে হচ্ছে সেটা তো আর আমরা জানি না, তাই না?
ক্রেতা যারা আছে তার তারা তো এটা বিভ্রান্ত করে একটা পরিবেশের মধ্যে সৃষ্টি হয় যে আপনি যখন কিনতে আসেন যে দেখেন যে দাম অনেক বেশি।
জি। হ্যাঁ হ্যাঁ, যখন কিনতে আসি তখন তো বেশি, আবার যখন বিক্রি করার জন্য আসি তখনও তো বেশি, আর বেশি পাই।
তখনও বেশি বেশি পাই।
কারণ এটা আহ, যদি যদিও এখন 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 হচ্ছে এটা, এ দেখেন, এখন যদি আমি এটা নেই চল্লিশ প্লাস মেবি, হ্যাঁ চল্লিশ প্লাস। তো এখন যদি এখন স্বর্ণ এখন ভরি কত আছে? দুই লক্ষ ছত্রিশ, চৌত্রিশ পাঁচশো।
দুই লক্ষ দুই লক্ষ চৌত্রিশ পাঁচশো,
তো যখন আমি আহ, এটাকে আমি সেল করতে আসবো তখন হচ্ছে দেখা যাচ্ছে আড়াই লক্ষ টাকা হয়ে গেল, তিন লক্ষ হয়ে গেল।
তিন লক্ষ তিন লক্ষ।
তখন হচ্ছে এটা কিন্তু অটোমেটিক সেল করলে আমার তখন আমি লাভবানই হব।
তার মানে আপনি বলতেছেন যে ভালো
তাই না? না ভালো সেটা বলি নাই, বলছি কম হলে আমাদের জন্য ভালো। আর এখন যেহেতু বাড়তেছে, এটা এখন এটাও কিছু করার নাই, আমাদের কিছু করার নাই। আর কেন বাড়তেছে সেটাও আমাদের জানা নেই,
কিনতে হবে।
কিনতে হবে আর আমাদের গোল্ড পড়তেই হবে।
আর দর্শক শুনলেন যে ক্রেতা বলছিলেন যে আমাদের দাম বাড়লে আমাদের খুব অসুবিধা, কিন্তু আমরা তো স্বর্ণ কিনি, যার কারণে আমাদের স্বর্ণ কিনতে হয়। দর্শক, আপনারা জানিয়ে রাখি যে বিশ্ববাজারে স্বর্ণের দাম বাড়ার ফলে কিন্তু দেশের বাজারে স্বর্ণের দাম কিন্তু রেকর্ড পরিমাণ বেড়েছে। গত চোদ্দ জানুয়ারি ভরিতে কিন্তু দুই হাজার ছয়শো পঁচিশ টাকা বাড়িয়ে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম দুই লাখ চৌত্রিশ হাজার ছয়শো আশি টাকা নির্ধারণ করেছিল বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশন। তারপরে কিন্তু নতুন দামের কিন্তু তারা আজ রবিবার পর্যন্ত কিন্তু তারা নতুন দামেই কিন্তু আগের দামেই কিন্তু তারা স্বর্ণ বিক্রি করছেন। দর্শক, আরও একটা দোকানে আমরা যাওয়ার চেষ্টা করছি, কিন্তু এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কিন্তু অনেক ভিড় এই দোকানে। দর্শক, আপনাদের রূপার বিষয়টাও জানিয়ে রাখি, স্বর্ণের দাম বাড়লেও কিন্তু অপরিবর্তিত আছে রূপার দাম। গত বারো জানুয়ারি ভরিতে চারশো নয় টাকা বাড়িয়ে কিন্তু বাইশ ক্যারেটের এক ভরি রূপার দাম নির্ধারণ করা হয়েছিল পাঁচ হাজার নয়শো উনপঞ্চাশ টাকা। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি পাঁচ হাজার পাঁচ হাজার নয়শো উনপঞ্চাশ টাকা। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি পাঁচ হাজার সাতশো পনেরো টাকা এবং আঠারো ক্যারেটের প্রতি ভরি চার হাজার আটশো নিরানব্বই টাকা এবং সনাতনের পদ্ধতির প্রতি ভরি রূপার দাম কিন্তু নির্ধারণ করা হয়েছে তিন হাজার ছয়শো চৌত্রিশ টাকায়। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর অভিজাত একটি শপিং মল বসুন্ধরাতে। আপনাদের জানানোর চেষ্টা করেছি যে আজ স্বর্ণের বাজার দর। পরবর্তী লাইভটি দেখার আমন্ত্রণ জানিয়ে লাইভটি শেষ করছি।